নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের উপকারী tips আমরা দেখে নিই। পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই কাঁচা স্যালাডে খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কাঁচা পেঁয়াজ খেলে দেখা যায় মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, যার কারণে পেঁয়াজ পছন্দ হলেও আমরা কিন্তু কাঁচা পেঁয়াজ খেতে গন্ধের কারণে খাই না বা খেতে ভয় পাই। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিন। সামান্য পরিমাণ ভিনেগারের মধ্যে পেঁয়াজটাকে আপনারা 5 মিনিটের জন্য এইভাবে রেখে দিন। 5 মিনিট পর ভিনেগার থেকে পেঁয়াজটাকে তুলে আপনারা নর্মাল জল দিয়ে পেঁয়াজটাকে ধুয়ে নিন, তাহলে ভিনেগারের কারণে যে টক ভাব সেটা চলে যাবে। কাঁচা পেঁয়াজ খেলে কোনো রকম গন্ধ আপনাদের কিন্তু বের হবে না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি ব্যবহার করি, অনেক সময় এর ধারটা চলে যায়, নোংরা হয়ে যায়, জং ধরে যায়। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ একটু দই খুব ভালো করে এইভাবে লাগিয়ে রেখে দিন। তারপর একটি ব্রাশও নিতে পারেন কিংবা এই ধরনের যে কসবাইট থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে একটু ডলে নেবেন, দেখবেন যে নোংরাটা ছিল সেই নোংরাটা খুব সহজেই উঠে যাবে, এমনকি যে ধার চলে গেছিলো সেই ধারটাও ফিরে আসবে।
আবার আলবিয়ানকে।
আমাদের বাড়িতে যে এই ধরনের বাসনগুলো থাকে না, অনেক সময় দেখা যায় বাসনের ডিজাইনের মধ্যে নানা রকম নোংরা জমে যায়, দীর্ঘদিন ধরে জমতে থাকে। নর্মাল কসবাইট দিয়ে পরিষ্কার করলে সেটা কিন্তু পরিষ্কার হয় না। পুরনো যদি বাড়িতে কোনো নেল কাটার থাকে, নেল কাটারের যে অংশটা দিয়ে আমরা নখ পরিষ্কার করি সেই অংশটাকে বের করে নিয়ে এইভাবে একটু ডিজাইনের মধ্যে ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই নোংরাটা উঠে যাচ্ছে। কারণ এটা কসবাইট দিয়ে ডললেও অনেক সময় পরিষ্কার হয় না। রুটি করার পর আমরা অনেক সময় বেলন চাকি এইভাবে খোলা রেখে দিই, আর এইভাবে বেলন চাকি খোলা রাখলে রাত্রিবেলায় আরশোলা, ইঁদুর, টিকটিকি দেখা যায় বেলন চাকিতে মুখ দেয়, এমনকি সেই বেলন চাকি দিয়ে পরের দিন রুটি করলে খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। তাই এই ধরনের পলিথিনের মধ্যে ভরে রাখবেন রুটি করার পর, যদি ধোয়ার সময় না থাকে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের মটর ডাল, ছোলার ডাল রান্না করতে গেলে অনেক সময় প্রচুর গ্যাস খরচা করতে হয়। তাই একটি কাজ করতে পারেন, গ্যাসের খরচা আপনারা নিজেরাই অনেকটা কমিয়ে ফেলতে পারবেন। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে ছোলার ডালটাকে হটপটের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কা দিয়ে দেব, উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দেব নুন। তারপর হটপটের ঢাকনাটাকে এখানে আমি বন্ধ করে দেব, আধ ঘন্টা এইভাবে রেখে দেব।
আধ ঘন্টা এইভাবে রেখে দিলেই দেখবেন আপনাদের ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর যদি পাতা পাতা থাকে ডালের মধ্যে তাহলে একটু কাঁটা দিয়ে ঘুটে নেবেন, আপনাদের গ্যাস জ্বালানোর প্রয়োজন পড়বে না। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের রেগুলার মুছতে লাগে, কিন্তু সমস্যাটা কি হয়, এইভাবে আমরা যখন ঘর মুছি হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা করে আমাদের অনেকেরই। সেক্ষেত্রে এই ধরনের জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিন বা জলের বোতল নিয়ে নিন। তারপর এখানে আমি নিয়ে নেব ঢাকনাটা খুলে, আর ছুরি নিয়েছি, সেই সঙ্গে আমি এখানে সাঁড়াশি নিয়েছি। ছুরিটাকে গরম করে নিয়ে সবার প্রথমে বোতলটাকে আমি এইভাবে অর্ধেক করে দেখুন কেটে নিচ্ছি। পুরোপুরি আমাদের এখানে অর্ধেক করেই কেটে নিতে হবে। তারপর যে সাঁড়াশিটাকে নিয়েছিলাম সেই সাঁড়াশিটাকেও ভালো করে গরম করে নেবে। দেখুন, আপনারা চাইলে দুটি ব্যবহার করতে পারেন কিংবা একটি, আমি একটি নিয়ে নিচ্ছি। সাঁড়াশিটা গরম করে বোতলের ঠিক মাঝখানে এইভাবে সাঁড়াশির সাহায্যে দেখুন বড় একটি ছিদ্র করে নেব। খুব বড় আবার ছিদ্র করা যাবে না, ঠিক এই ধরনের ছোটও না বড়ও না। তারপর আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক গেঞ্জি জাঙ্গিয়া থাকে, ব্যবহার করা হয় না, সেই ধরনের পুরনো একটি জাঙ্গিয়া নিয়ে নিয়েছি। এটাকে আমি ভাঁজ করে নিলাম। বোতলটাকে ঠিক এইভাবে মাঝখানে আমাদের ঢুকিয়ে নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি সূচ সুতো। সূচ সুতোর সাহায্যে বোতলের সঙ্গে জাঙ্গিয়াটাকে আমি এইভাবে সেলাই করে নেব। আর আমাদের এইভাবেই বোতলের সঙ্গে জাঙ্গিয়াটাকে সেলাই করতে হবে। ছোট ছোট করে ফোড় দেব। আর অবশ্যই এখানে আপনারা চেষ্টা করবেন যে সুতোটা নেওয়ার সেটা যেন লাইলনের সুতো হয়, তাহলে খুব ভালো হবে। দেখুন আমি এইভাবেই কিন্তু দুপাশেই খুব ভালো করে সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি লাইলনের সুতোই ব্যবহার করেছি, তাহলে অনেক দিন টেকসই হবে আর সহজে নষ্ট হবে না। সেলাই করার পর খুব ভালো করে এবার আমি এটাকে গিঁট দিয়ে নেব। তারপর কিভাবে এটাকে ব্যবহার করব দেখুন, যেখানে ছিদ্র করেছিলাম সেখানে আমি এইভাবে একটি লাঠি ঢুকিয়ে নিয়েছি। যে কোনো লাঠি এখানে আপনারা কিন্তু ঢুকিয়ে নিতে পারেন, যে কোনো লাঠি।
তারপর লাঠিটা থেকে যাতে জাঙ্গিয়াটা পড়ে না যায় এর জন্য আমি নিচে দড়ি দিয়ে মোটা করে এইভাবে বেঁধে নিলাম। সেই সঙ্গে যাতে ওপরে উঠেও না যায় ঘর মুছতে গেলে, ওপরের দিকটাতেও আবার আমি এইভাবে দেখুন টাইট করে মোটা করে বেঁধে নিচ্ছি, যাতে ঘর মুছতে গেলে আমাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে না হয়। এটার সাহায্যে আমরা খাটের তলা, আলমারির তলা খুব সহজেই মুছে নিতে পারবো। যেখানে আমাদের হাত পর্যন্ত পৌঁছায় না সেই সব জায়গাতেও অনায়াসেই আমরা মুছে নিতে পারবো। ঘর বাড়ি পরিষ্কার থাকবে, এমনকি হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণাও কিন্তু আমাদের হবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় কি হয়, এই বর্ষাকালে দেশলাই বক্সে দেশলাই কাঠি থাকে, সেগুলোর মধ্যে ভেজা ভাব চলে আসে, কাঠি একেবারেই ধরতে চায় না। তাই আমাদের বাড়িতে এই ধরনের পুরনো কৌটো কাঠি অনেক থাকে, তার মধ্যেই যদি আমরা দেশলাই কাঠিগুলোকে রেখে এই যে বারুদের জায়গাটাকে এটা আমি বক্সের ভেতরের দিকেই সেলুটেপের সাহায্যে ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। দুপাশেই লাগিয়ে নেব, তাহলে খুলবে না। এইভাবে রাখলে সারা বছর থাকলেও ভেজা ভাব আসবে না, যখন প্রয়োজন তখন খুব সহজেই জ্বালাতে পারবো। একটি কাঠিও কিন্তু আমাদের এখানে নষ্ট হবে না। আমরা ফ্রিজের মধ্যে মাছ রেখে দিই, দেখা যায় মাছগুলো বের করতে গেলেই বরফ জমে যায়, আর সকালে ব্যস্ততার মাঝে খুবই মুশকিলে পড়তে হয়। সহজে যদি মাছগুলো আমরা বরফ না ছাড়াতে পারি, অনেকটা সময় লেগে গেলে। তাই একটি কাজ করতে পারেন, খুব দ্রুত আপনাদের মাছের বরফ ছেড়ে যাবে। এখানে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, আমি এখানে 10 সেকেন্ড রেখে দিয়েছিলাম। দেখুন কত সহজেই মাছের বরফ ছেড়ে যাচ্ছে। সেই সঙ্গে অনেক সময় মাছ থেকে আষ্টে গন্ধ বেরায়, সেই আষ্টে গন্ধটাও কেটে যাবে। অনেক সময় আমরা যে চুড়ি পরি, কানের আংটি, দেখা যায় নোংরা জমে যায়, এমনকি তার গ্লেজ নষ্ট হয়ে যায়। সামান্য পরিমাণ টমেটো সস খুব ভালো করে এইভাবে লাগিয়ে 5 মিনিট রেখে দিন। টমেটো সস যে কোনো সোনার জিনিস পরিষ্কার করতে, নতুনের মতো চকচকে করতে ভীষণ সাহায্য করে। 5 মিনিট পর আপনারা এটাকে এইভাবে একটু ডলে নিন। দেখবেন যেটার মধ্যে প্রচুর নোংরা জমে গেছিলো, গ্লেজ নষ্ট হয়ে গেছিলো, সেই চুড়ি কানের সোনার দোকানে দেওয়ার প্রয়োজন পড়বে না, একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেকেই মিল থেকে আটা এনে খাই, দেখা যায় সেই আটাতে ভুসির পরিমাণ বেশি থাকে। তাই একটি কাজ করবেন, আটা চালার আগে তো আমরা রুটি করার আগে চেলে নিই, কিন্তু এই ছোটো পাত্রে চালতে গেলে দেখা যায় আটা আমাদের পড়ে যায়, আটা নষ্ট হয়, জায়গাও নোংরা হয়। সেক্ষেত্রে একটি গ্লাসের মধ্যে নিয়ে নেব আটা, আর আটার চালনির মধ্যে এভাবে গ্লাসটাকে রেখে গোল গোল ঘোরাতে থাকবো। তাহলে কি হবে, আটাটা চারপাশে ছড়াবে না, খুব সুন্দরভাবে আটাটাকে আমরা চেলে নিতে পারবো। সেই সঙ্গে আমাদের আটাও নষ্ট হচ্ছে না, আর জায়গাটাও কিন্তু নোংরা হবে না।